হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে আমি ঝুড়ি আলু ভাজা রেসিপি শেয়ার করব। রেসিপিটির জন্য তিনটে মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যত পাতলা করে কাটবে ততই ভালো। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তিন চামচ সাদা তেল, বড় চামচের তিন চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে এলে আলু ভাজাগুলো মানে আলুগুলো দিয়ে ভেজে নিতে হবে লালচে লালচে করে। এরপর আলু ভাজার মধ্যে গার্নিশের জন্য কিছুটা বাদাম দিয়ে দিয়েছি, বাদামগুলোকেও ভেজে নিতে হবে। আর দিয়েছি কারি পাতা। কারি পাতাগুলোকেও যখন আলু আলুটা ভাজা হবে তখন কারি পাতাগুলোকে তার মধ্যে দিয়ে দেব। সমস্ত আলুগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে একটা টিস্যু পেপার মধ্যে বা কোনো ঝুড়ির মধ্যে আলুগুলোকে রেখে দিলে ভালো হয়, কারণ এতে আলুর মধ্যে যে অতিরিক্ত তেলটা রয়েছে সেটা বেরিয়ে যাবে। আর কিছুটা কারি পাতাও দিয়ে দিয়েছি। আর বাদামগুলো ভেজে নিয়েছি, সেই বাদামগুলো মিশিয়ে নেব। আলুটা যখন ভাজবো তার আগে আলুটার মধ্যে ভালোভাবে নুন আর হলুদ মিশিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো দিইনি। এখন ওপর থেকে দুটো শুকনো লঙ্কা ভেজে এইভাবে একটু গার্নিশ করে নিলাম। তৈরি হয়ে গেল আজকে ঝুড়ি আলু ভাজা। উৎসব অনুষ্ঠান যে কোনো সময় তোমরা আলু ভাজা করে খেতে পারো, এটা খুব মজার হয়, বাচ্চাদের তো অনেক প্রিয়। তোমরা রেসিপিটা একবার ট্রাই করো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে। আর তোমরা অন্য কোনো রেসিপি যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। আর এই আলু ভাজা বন্ধুরা যে কোনো মানে মুগ ডাল ডাল বা মুগ ডাল বা মুসুর ডাল, যে কোনো ডালের সাথে বা অনুষ্ঠানে এগুলো বেশি চলে, তোমরা কিন্তু একবার অন্তত বাড়িতে ট্রাই করো। আর রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থেকো। Thanks for watching.